গুড মর্নিং, চলে এসেছি আবারও একটা নতুন ভিডিওর সাথে। নমস্কার, আমি ঝুমা, তোমরা দেখছো creation of Jhuma. Creation of Jhuma চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু খুবই ভালো আছি এবং আনন্দে আছি। গত তিন চার দিন থেকে শরীরটা আমার খুব ভালোই খারাপ ছিল, কিন্তু কাল থেকে আবার শরীরটা অনেকটাই ঠিক লাগছে। তো সেজন্য ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। কালকে ভিডিও করতে পারিনি, আর শর্ট ভিডিও কালকে ছেড়েছিলাম, আর আজকে একটুখানি লং ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। বাংলায় একটা প্রবাদ আছে, দু নৌকায় পা দিয়ে কোনো কাজ কিন্তু হয় না, দু নৌকায় পা দিয়ে কোনো জায়গায় যাওয়া যায় না। সেই হয়েছে আমার, আমার হয়ে গেছে দু নৌকায় পা। কি বলতো, সকালে থেকে যেটুকু টাইম পাই তোমাদের সাথে ভিডিও শেয়ার করার চেষ্টা করি, আর বিকেলের দিকে এসে আমি এত পরিমাণে ক্লান্ত হয়ে পড়ি যে আর ভিডিও কোনো করতে ইচ্ছেই হয় না। ক্লান্ত হয়ে পড়ি এই কারণেই বলছি, সকাল থেকে একই রকম যায়, একই রকম যাওয়ার পরে কি হয় বলো তো, যে সব জিনিসের তো একটা ক্ষয় বয় রয়েছে না। যেমন ফোনগুলোকে আমরা সকাল থেকে যে মানে ব্যবহার করি সেগুলোকেও তো চার্জে বসাতে হয়। আর আমাদের কি হয়েছে বলো তো, আমার সকালে উঠলাম, একবারে সন্ধেবেলার পরও রেস্ট পাই না, একবারে রাতে রেস্ট পাই। তো সেই জন্য হয়ে গিয়েছে আরও মুশকিল। সেই জন্য সন্ধ্যের দিকে এসে আর ভিডিও বানাতে ইচ্ছে করে না। আর একই রকম ভিডিও তোমরাই কত দেখবে। সকালে উঠে রান্না বান্না, কাজের জায়গায় চলে গেলাম, কাজের থেকে ফিরে এসে সেই রান্না বান্না। নতুনত্ব কিন্তু জীবনে কিচ্ছুই নেই। নতুনত্ব পাওয়ার আশাতে কিন্তু আমি নেইও, কারণ আমি জানি আমার জীবনে নতুনত্ব কিছুই ঘটবে না। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে বক বক করতে করতে আমি রান্নাটাও কিন্তু বসিয়ে দিলাম। এই হচ্ছে আমার রোজকার রুটিন। সকাল থেকে উঠেই রান্নাঘরে ঢোকো, হেসেল সামলাও, এই হচ্ছে আমার রুটিন। তো কী আর করবো, আর কী আর ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। সারাটা দিন যদি বাড়ির মধ্যে থাকি তাহলেই তো সব ভিডিও করা যায়, কিন্তু বাড়ির মধ্যে থাকি না যেহেতু, তাহলে ভিডিওটা করব কী করে। তো তাই যেটুকু ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা, স্কিপ না করে ফুল ভিডিও দেখা তোমাদের কাছে অনুরোধ রইল।
আমার পুরনো বন্ধুদের জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা, আর যারা আমার নতুন বন্ধু আমার এই ভিডিওর সাথে জুড়ে গিয়েছো, আমার এই চ্যানেলের সাথে জুড়ে গিয়েছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এমনি করেই আমার পাশে থেকো, আমার সাথে থেকো, তবেই আমি এগিয়ে যেতে পারবো। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে সকালের রান্নাটা কিন্তু আমার কমপ্লিট। কি বলো তো, এখানে আজকে হয়েছে শুক্তো। আর শুক্তোটা না একটু আমি মানে আলাদা রকমভাবে করার চেষ্টা করলাম। আলাদা রকম মানে আর কিছু না, ওই যে কোনো মশলা ব্যবহার করিনি আজকে। নামাবার সময় একটুখানি কাসুন্দি দিয়েছি। আর এই যখনই শুনবে আমার ছেলে যে কাসুন্দি দিয়েছি, সেই মাথা খারাপ। ও না কাসুন্দিটা একদম পছন্দ করে না। যাই হোক, সেদিনকে তোমরা দেখেছিলে যে ওকে গাঁদাল পাতার বড়ার সাথে কাসুন্দি দিয়েছিলাম, কিন্তু খায়নি। আচ্ছা যাই হোক, আমার না এই সেন্টটা হেভি লাগে, তো সেই জন্য আমি দিলাম। তো বকুনি খাবো কি না জানি না, কারণ আমি তো বাড়ির বাইরে চলে যাব, যা হবে ওর বাবার সাথেই হবে কাণ্ডটা। তো দেখো এখানে আমি যেই কাসুন্দি দিয়েছি একটুখানি সর্ষের তেল দিতেই হবে, সেই জন্য দুটোকে ব্যালেন্স করার জন্য ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে দেখো যে সবজির খোসাগুলো ছিল সেগুলো কিন্তু আমি তুলে নিলাম। বাড়িতে কিন্তু অনেক কাজই থাকে, আর আমার না ট্রাইপডটা ভেঙে গেছে, সেই জন্য তোমাদের সাথে কিন্তু আমি অন্য কোনো ভিডিও শেয়ার করতে পারছি না। আর ফেস ভিডিও তোমাদেরকে যে দেবো তারও কোনো উপায় নেই, ফ্রন্ট ক্যামেরাটা গেছে। মানে আমার চারিদিক থেকে আমাকে কি বলবো, মানে ধরে রেখেছে, যাকে বলবো কি বলো তো, ধরে রেখেছে বলছি যে এইটা ক্ষতি হচ্ছে, ওইটা ক্ষতি হচ্ছে, বেশ কিছুদিন থেকেই ওটা আমার সাথে কিন্তু হয়ে উঠছে। আর রোগ জ্বালা, রোগ জ্বালা তো লেগেই আছে কিছু না কিছু, আমার না হলে ছেলের, ছেলের না হলে তোমাদের দাদা ভাই, এই মানে ঘটনাগুলো কিন্তু ঘটেই যাচ্ছে। আসলে কি বলো তো, এটা নাকি এক বছর হবে। আমার মা বা আরও গুরুজনেরা বলেছেন যে এক বছর নাকি আমাদের গুরু পীড়া চলবে। গুরু পীড়া মানে এইটাই, আমার শাশুড়ি মা মারা গেছেন গত চার মাস হলো, এই চার মাসের মধ্যে কিন্তু গুরু পীড়া চলতেই আছে। মানে কি একটা বলে ওটা বলে বোঝাতে পারছি না তোমাদেরকে। এক বছর মানে খুব লাটাপাটি, আমাদের ভাষায় যেটা বলছে লাটাপাটি যাবে। তো জানি না যাবে কতদিনে কাটবে এটা। তো মা বাবার আশীর্বাদ থাকলে সব কিছুই ঠিক হয়ে যাবে। শ্বশুর শাশুড়ি মা বাবা সবারই আশীর্বাদ নিয়ে কিন্তু আমি পথ চলা শুরু করেছি আমি। তো জানি না কতটা কী পারবো, কতটা কী থাকতে হবে এ সংসারে, কতটা কী কাজকর্ম করে যেতে পারবো, আর কতদিন এই সংসারে আমি টিকতেই পারবো। সংসারের বলা ভুল কথা, মানে এই জীবনটাই আমার কতদিন টিকবে, যা পরিমাণ ধকল যাচ্ছে আমার উপর। তো দেখো এখানে সব বিছানা পরিষ্কার করে রেখেছিলাম, কিন্তু বিছানা নোংরা করার জন্য আমি একাই এক্সপার্ট, আর আমাকে কিন্তু দ্বিতীয় কারো দরকার পড়ে না। এখানে আমি রেডি হচ্ছি, আর বরমশাইকে বলছি একটু ক্যামেরা করে দিতে, কারণ তোমাদের সাথে শেয়ার করতে হবে। তো রেডি হচ্ছি যখন, ট্রাইপডটা তো আমার ভেঙে গেছে।
দেখো আমার মুখের গালের দাগগুলো কিরকম আছে এখন, ভালো না অত।
এই যে অনেকটাই কমে এসেছে। পনেরো দিনের ওষুধ দিয়েছেন ডাক্তারবাবু, যেতে হবে। তো চার দিন মাত্র ওষুধ লাগানো হলো, মেডিসিন খাওয়া হলো। দেখি কতটা ঠিক হয়েছে জানি না, তোমরাই বলবে কমেন্টে কতটা ঠিক হয়েছে। চলো আমি বের হব, তাড়াতাড়ি আছে আমার খুব, টাটা, পরে দেখা হচ্ছে।
বিকেলের দিকে বাড়ি ফিরে একটুখানি বাইরে বসে আছি। মেঘের অবস্থা তো দেখতেই পাচ্ছ, কারেন্ট নেই আমাদের, তো কারেন্ট নেই সেজন্য একটুখানি বাইরে বসে আছি। তো ছেলে দেখো জল নিয়ে খেলা করছে, এত পরিমাণে গরম পড়েছে। এদিকে তোমাদের দাদাভাইও দাঁড়িয়ে আছে, কারণ ভালো লাগছে না কারোর, ভালো না লাগারই কথা। এই গরমে কি ভালো লাগে? বৃষ্টি যতই হোক, বৃষ্টি হচ্ছিল ঠিক আছে, কিন্তু এই যে বর্ষাকালের গরমটা না সহ্য করা যায় না। তো দেখো আমি ছোলা ভিজিয়ে কিছু রেখে দিলাম, আর তোমাদের দাদাভাই নিয়েছে পুঁই শাক, লঙ্কা, তারপরে বরবটি, কুমড়ো সব নিয়েছে, মানে সবজি নিয়েছে, সেগুলো গুছিয়ে রাখবো। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার কোনো নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে আমার ভিডিওগুলো দেখতে থেকো, আমার পাশে থেকো, কারণ তোমাদের সহযোগিতা বা সহায়তা ছাড়া আমি কিন্তু এগিয়ে যেতে পারবো না।